করছি। ভালো লাগলে ভোট দেবেন, অন্যথায় যাকে ভালো লাগবে ভোট দেবেন, কিন্তু নেতাদের জন্য হিংসাতে জড়িয়ে পড়বেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি।
আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ইনকেলাব ইনকেলাব জিন্দাবাদ, ইনকেলাব জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ। ভোট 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 দিন, ভোট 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 দিন। এ আক্তার রহমান বিশ্বাস ভাইকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন। এ আক্তার রহমান বিশ্বাসকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন। এ আক্তার রহমান বিশ্বাসকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন। এ দুর্নীতিবাজদের বিরুদ্ধে খাম চিহ্নে ভোট দিন। এ সাম্প্রদায়িকের বিরুদ্ধে খাম চিহ্নে ভোট দিন। এ বসিরহাটের উন্নয়নের স্বার্থে খাম চিহ্নে ভোট দিন। এ বসিরহাটের মা বোনেদের স্বার্থে খাম চিহ্নে ভোট দিন। এ বসিরহাটের কৃষকের স্বার্থে খাম চিহ্নে ভোট দিন। এ বসিরহাটে ক্ষেত মজুরের স্বার্থে খাম চিহ্নে ভোট দিন। ইনকেলাব জিন্দাবাদ, ইনকেলাব জিন্দাবাদ। এ আমাদের সঙ্গে রাম, এ ক্ষেত মজুরের সঙ্গে রাম, এ ক্ষেত মজুরের সঙ্গে রাম, এ খেটে খাওয়া মেহনতি মানুষের সঙ্গে রাম। এ ভয় দেখিয়ে আইএসএফ কে রোখা যাচ্ছে না, যাবে না। এ ভোট লুট করে আইএসএফ কে রোখা যাচ্ছে না, যাবে না। এ দুর্নীতিবাজরা হুঁশিয়ার সাবধান, এ দুর্নীতিবাজরা হুঁশিয়ার সাবধান। ইনকিলাব নওশাদ সিদ্দিকী ভাইজান।
প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে, একাধিকবার নির্বাচনী প্রচারে যাচ্ছেন বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে। আমার একটাই প্রশ্ন, আপনি কেন জিতবেন?
দেখুন, কেন জিতবো সেটা তো জনগণ ঠিক করবেন, এবং আমরা কেন জিতবো তার উত্তর একটাই, এই তৃণমূল এবং বিজেপি দুর্নীতি এবং সাম্প্রদায়িক এইভাবে যারা করছেন দলটা, এই বসিরহাটের বুকে একটা মানুষকেও শান্তিতে থাকতে দেননি তৃণমূল কংগ্রেস। আজকে যে মাটিতে দাঁড়িয়ে আছি হাড়োয়া, এই মাটিতে দাঁড়িয়ে তৃণমূল প্রত্যেক ইলেকশনে মানুষের গণতান্ত্রিক অধিকারকে ছিনিয়ে নিয়েছে। আমরা সেই মানুষের পক্ষে দাঁড়িয়ে আছি এবং সেই মানুষগুলো চাইছেন তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে বুথে গিয়ে। যদি ওনারা প্রয়োগ করতে দিতেন গত পঞ্চায়েতেও, তাহলেও তৃণমূল এখানে জিততে পারতেন না এবং এই লোকসভায়ও জিততে পারবেন না। এবং তার ব্যবস্থা আমরা করব, প্রত্যেকেই বুথে গিয়ে ভোট দেবেন, তার ব্যবস্থা আমরা করব, সেটাই আমরা আশাবাদী।
কর্মীরা কি আতঙ্কিত? আইএসএফ কর্মীরা আতঙ্কিত?